V F S Italy Bangladesh হেল্পলাইনে আপনাকে স্বাগতম।
Welcome to the V F S Global, Italy Visa Helpline in Bangladesh.
Benvenuto al servizio di assistenza telefonica di V F S Global per l'Italia in Bangladesh.
Press one for queries related to Italy visa applications.
ইতালির ভিসা আবেদন সংক্রান্ত তথ্যের জন্য এক চাপুন।
Press two. Press one for English.
বাংলায় শোনার জন্য দুই চাপুন। আপনার পাসপোর্টের অবস্থান জানতে এবং পাসপোর্ট গ্রহণের প্রক্রিয়া জানতে এক চাপুন। অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত তথ্যের জন্য দুই চাপুন। প্রয়োজনীয় ডকুমেন্টের বিষয়ে বিস্তারিত জানতে তিন চাপুন। ভিসা সংক্রান্ত তথ্যের জন্য চার চাপুন। কনস্যুলার সার্ভিস সংক্রান্ত তথ্য জানতে পাঁচ চাপুন। ভিসা আবেদন কেন্দ্র, কনস্যুলেট, দূতাবাসের বিস্তারিত জানতে ছয় চাপুন। অন্য কোনো তথ্যের জন্য সাত চাপুন। আবার।
ইতালি ভিসা ও লিগ্যালাইজেশন আবেদন কেন্দ্রের হেল্পলাইনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ। মানোন্নয়ন বা গ্রাহক সেবা প্রতিনিধির কাছে আপনাদের কোনো ব্যক্তিগত তথ্য যেমন পাসপোর্ট নম্বর, ইমেল ঠিকানা, ফোন নম্বর ইত্যাদি প্রদান করবেন না। যদি উক্ত তথ্যাদি প্রদান করা হয় এবং কোনোভাবে জন্য কোনোভাবেই দায়ী থাকবে না। আমি এখন আপনার ফোন সংযোগ করব।
ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার জন্য। সোহেল বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
আহ, জি স্যার, thank you. Sir, আমি জানতে চেয়েছিলাম, আহ, আমি গত অগস্টে আমার ফাইলটি সাবমিট করেছিলাম ওয়ার্ক ভিসার জন্য। তো আমি এখন পর্যন্ত কোনো ইনফরমেশন পাইনি ভিএফএস গ্লোবাল বা এম্বাসি থেকে। যদি কাইন্ডলি আমাকে এ বিষয়ে একটু ইনফরমেশন দিয়ে হেল্প করতেন।
ওকে স্যার, অবশ্যই। সেক্ষেত্রে স্যার আপনি ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য ডকুমেন্ট সাবমিট করেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট পাননি, তাই তো?
জি জি জি।
ওকে স্যার, সেক্ষেত্রে আমাকে জানাবেন আপনি কবে নাগাদ আপনার সকল ডকুমেন্ট সাবমিট করেছিলেন?
আহ, গত চারই অগস্ট।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনি আপনার সকল ডকুমেন্ট অলরেডি সাবমিট করে ফেলেছেন, তাই তো?
জি।
ওকে, সেক্ষেত্রে স্যার আপনাকে ইনফর্ম করছি, যেহেতু বর্তমানে আমাদের ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য সকল কার্যক্রম বন্ধ রয়েছে, সেক্ষেত্রে স্যার আপনি হয়তো কোনো প্রকার আপডেট পাচ্ছেন না। আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য। আপনি স্যার কাইন্ডলি সময় নিয়ে অপেক্ষা করবেন, পরবর্তীতে যখন ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য সকল কার্যক্রম পুনরায় চলমান হবে তখন স্যার আপনি অবশ্যই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার সকল ডকুমেন্ট আপনার কাছেই পেয়ে যাবেন। সেক্ষেত্রে স্যার আমাকে একটিবার জানাবেন, আপনি কি স্ট্যাটাস ট্র্যাকিং এর মাধ্যমে ট্র্যাক করে দেখেছেন যে আপনার ডকুমেন্টস বর্তমানে কি অবস্থায় রয়েছে?
জি, আমি দেখেছিলাম under processing of Italy embassy তে আছে আর কি।
ওকে স্যার, সেক্ষেত্রে আপনাকে আমি বলতে পারছি যেহেতু আপনি অলরেডি আন্ডার প্রসেসিং ইনফরমেশনটি দেখতে পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনার ডকুমেন্ট সকল কিছু প্রসেসিং শুরু হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যেহেতু আন্ডার প্রসেসিংরত অবস্থায় ইতালি এম্বাসি নিকট অলরেডি পৌঁছে গিয়েছে, দুশ্চিন্তিত হবার কোনো কারণ নেই স্যার। কাইন্ডলি সময় নিয়ে অপেক্ষা করবেন, যখন সকল ডকুমেন্টস রেডি ফর কালেকশন হয়ে আমাদের সেন্টারে এসে পৌঁছে যাবে, আপনাকে অবশ্যই রেডি ফর কালেকশনের মেলটি জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আপনি বলেছিলেন আহ, যে ওয়ার্ক ভিসার জন্য কার্যক্রম কিছু বন্ধ আছে। বন্ধ আছে বলতে কি মানে সমস্ত কার্যক্রমই বন্ধ আছে, নাকি না মানে কিছু কিছু কাজ বন্ধ আছে বা কিছু কিছু কাজ রানিং আছে এরকম?
ওকে স্যার, সেক্ষেত্রে বন্ধ আছে মূলত এটি বলতে এটা বোঝানো হয়েছে যেহেতু স্যার বর্তমানে ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য যারা নিউ অ্যাপ্লিকেন্ট রয়েছেন তাদের হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেটটি ডিলে দেওয়া হচ্ছে।
জি।
পাশাপাশি যারা সকল ডকুমেন্ট আগে সাবমিট করেছিল, অর্থাৎ দুই হাজার তেইশ সালের যেসব অ্যাপ্লিকেন্ট রয়েছেন তাদের সকলের পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে নুলস্তা ভেরিফিকেশনের জন্য। মূলত এই কারণেই সকল ডকুমেন্টস কার্যক্রম বন্ধ রয়েছে। আপনি যেহেতু অলরেডি সাবমিট করে ফেলেছেন, আপনার দুশ্চিন্তিত হবার কোনো কারণ নেই। আপনার যে কোনো আপডেট জানানোর জন্য আপনাকে অবশ্যই স্ট্যাটাসে আপডেট জানানো হবে, আদারওয়াইজ স্যার আপনাকে মেইলের মাধ্যমে অথবা এস এম এস এর মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, আমরা আহ, একটা আপ- আহ, একটা নিউজ শুনতে পেলাম যে গ- আগামী পঁচিশ সালের জন্য আর কি জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে একটা ক্লিক দিয়ে আসবে ইতালি থেকে। তো নতুন করে আবার লোক নিয়োগ আহ, লোক নিয়োগ দিবে। তো সেক্ষেত্রে আমরা যারা তেইশ এবং চব্বিশে যারা ভুক্তভোগী আছি বা আমরা দীর্ঘদিন যাবৎ ঘুরতেছি, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না বা পেয়েছি, ফাইল জমা দেওয়া আছে, তো আমরা আহ, তাদের কি অবস্থা হবে বা তাদেরকে নিয়ে আপনাদের কি আহ, কার্যক্রম আগাচ্ছেন যে পঁচিশ সালে যারা জমা দিবে তাদের আগেই কি আমাদেরটা ক্লিয়ার করা হবে, নাকি একই সাথে আবার জড়িতভাবে যেমন লাইক তেইশ এবং চব্বিশ একই সাথে কাজ করা হচ্ছে এরকম ভাবে করা হবে?
ওকে স্যার, বুঝতে পেরেছি। সেক্ষেত্রে আপনাকে জানাচ্ছি যেহেতু বর্তমানে সকল কার্যক্রমে বন্ধ রয়েছে, সেক্ষেত্রে বন্ধ থাকা অবস্থায় স্যার যত অ্যাপ্লিক্যান্ট রয়েছেন অল ওয়ার্ক ভিসা ক্যাটাগরির জন্য তাদের সকলের কাজই চলমান রয়েছে। সেক্ষেত্রে স্যার আপনি কাইন্ডলি সময় নিয়ে অপেক্ষা করবেন। সেক্ষেত্রে স্পেসিফিক কোনো ডেট অথবা টাইম, অর্থাৎ কাদের ডকুমেন্ট আগে সাবমিট নেওয়া হবে এবং কাদের ডকুমেন্ট আগে ডেলিভার করা হবে সেটি আমাদের এন্ড থেকে বলা পসিবল হচ্ছে না। আন্তরিকভাবে দুঃখিত স্যার।
না,
সেক্ষেত্রে সকলের কার্যক্রমই একসাথেই চলমান হবে।
সেটা বুঝতে পেরেছি। না, আমি জানতে চাই যে যেহেতু একটা আমাদের ইয়ারলি একটা কাউন্ট হয় বা এবছর এতজন লোক নিবে বা এতজন লোক যাবে, তো আমরা তো এক বছর গেলে পরবর্তী বছরের জন্য আবার চেষ্টা করি। তো এখন আমার যেহেতু চব্বিশ সালে আমি ট্রাই করেছি, আমার কাগজটা বের হয়েছে, জমা দিয়েছি, এখন এখানে আমি কোনো ফাইনালি আপডেট পাচ্ছি না। অথচ চব্বিশ সালে সরি পঁচিশ সালে আবার নতুন করে নিয়োগ হলো, নতুন করে ফাইল জমা দিল, তারা চলে যাচ্ছে, কিন্তু আমি যেতে পারতেছি না। যদি বিষয়টা এরকম হয় সেক্ষেত্রে সেটা নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন? যেমন তেইশ চব্বিশ সালে আমরা এটা দেখে আসছি বা এটা আমরা ফেস করেছি যে চব্বিশ সালে যেমন তেইশ সালে কেউ জমা দিয়ে চলে গেছে, আহ, আবার কেউ যেতেও পারে নাই, অথচ চব্বিশ সালের লোক চলে গেছে, তেইশ সালের অনেকেই যেতে পারেনি।
তো এবছরও কি সেম একইভাবে কাজ হবে যে চব্বিশ পঁচিশ সালের লোক চলে যাবে কিন্তু চব্বিশ সালের লোক ফাইল জমা থাকবে বা তারা যেতে পারবে না, তারা কোনো আপডেট পাবে না, এই একইভাবে কি কাজের প্রসেসিংটা থাকবে সেটা জানতে চেয়েছিলাম।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি স্যার। সেক্ষেত্রে আপনাকে ইনফর্ম করছি, যেহেতু স্যার আমাদের এন্ড থেকে আমরা শুধু ভিসা প্রসেসিং নিয়ে কাজ করে থাকি, সেক্ষেত্রে এই সংক্রান্ত ইন্টারনাল বিষয়গুলো আমাদের এন্ডে জানানো হয়ে থাকে না। সেক্ষেত্রে আপনাকে এই ইনফরমেশনটি শেয়ার করা পসিবল হচ্ছে না স্যার।
আচ্ছা।
কিন্তু স্যার আপনি যদি চান, আপনি একটি আমাদের সেন্টার ভিজিট করার মাধ্যমে এই ইনফরমেশনগুলো কালেক্ট করে নিতে পারবেন, যখন স্যার আমাদের সেন্টারের ইনফরমেশন আওয়ারটি চলমান হবে।
ও, সেটা কবে নাগাদ পেতে পারি বা এই ইনফরমেশনটি নেওয়ার জন্য, বা সেটা কবে নাগাদ চালু হতে পারে বা কিভাবে নিতে পারি?
দুঃখিত স্যার, যেহেতু বুঝতে পেরেছি, দুঃখিত স্যার বিষয়টির জন্য। যেহেতু স্যার বর্তমানে আমাদের সকল কার্যক্রম বন্ধ রয়েছে, তার পাশাপাশি স্যার ইনফরমেশন আওয়ারটিও বন্ধ রয়েছে সাময়িক সময়ের জন্য। স্যার কিছুদিনের মধ্যে হয়তো ইনফরমেশন আওয়ারটি চলমান হবে, তখন স্যার আপনি আমাদের ওয়েবসাইটে যখন আপডেটটি দেখতে পারবেন যে ইনফরমেশন আওয়ারটি চলমান হয়েছে, আপনি ইনফরমেশন আওয়ারে ভিজিট করে নেবেন পরবর্তীতে এই ইনফরমেশনটি কালেক্ট করে নেওয়ার জন্য।
আচ্ছা। জি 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 স্যার, বুঝতে পেরেছি। তবে আমার মনে হচ্ছে স্যার, এই যে আমরা যারা ভুক্তভোগী আছি, আমাদের দিকে একটু বিবেচনা করে আপনাদের এম্বাসি বা ভিএফএস গ্লোবাল যারা আছে তাদের যে কাজের প্রসেসিংটা অনেক কিছুতেই চেঞ্জ আনার দরকার, যাতে যারা আমরা অনিশ্চয়তার মধ্যে থাকি, কোনো নিশ্চয়তা পাচ্ছি না বা একটা টেনশনের মধ্যে থাকি। কাইন্ডলি আমাদের দিকে একটু বিবেচনা করে আপনাদের কাজের প্রসেসিংটা একটু ওইভাবে আগাবেন স্যার, রিকোয়েস্ট থাকবে।
জি অবশ্যই স্যার।
ঠিক আছে, thank you.
Okay sir, further যে কোনো আপডেট জানার জন্য কাইন্ডলি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করবেন। সেক্ষেত্রে ওয়েবসাইট অ্যাড্রেসটিকে একটিবার বলে দিব।
G, thank you, thank you.
Okay sir, ধন্যবাদ V F S Global Italy visa help ডেস্কে কল করার।